কিছু কিছু কথা এমন মানুষে কয়, বরিশালেরা নাকি বলে লঞ্চের পাশে ধরে আয়। তা আজকে তোমাকে দেখাইতে চাই, বরিশালের লঞ্চ কি পাশে ধরে আয় না লঞ্চে চড়ে আয়, সেইটা তোমাকে আজকে দেখামু, বুঝছো? তা কারা বলে, কে বলে, সেটা আমি নাম প্রকাশ করতে চাই না, তোমাকে সাবধান করে দিতে চাই। নেক্সট টাইম এইরকম কথাবার্তা আর কখনোই বলবা না যে বরিশালের লঞ্চের পাশে ধরে আয়। দেখো তো মনু, লঞ্চের পাশে একটা লোক আসেনি, প্রত্যেকটা লঞ্চের পাশে খালি। আর এইসব কথাবার্তা আর কখনোই বলবা না তোমরা, বুঝছো? কারা ট্রাকের পাশে ধরে আয়, কারা ট্রেনের বগি ধরে আয়, এগুলো মোরা বলতে চাই না, কারণ এগুলো বললে তখন বলবো বরিশালেরা খারাপ, ভালো না। তাই তোমাকে সাবধান করে দিতে চাই, নেক্সট টাইম এরকম আর ফাও দাও কথাবার্তা বলবা না, বুঝছো? মোর এই ভিডিওটা দেখে আপনাকে এখন কি মনে হইলো, বরিশালেরা কি লঞ্চের পাশে দিয়ে চড়িয়ে আয় নাকি লঞ্চে চড়িয়ে আয়? সেইটা একটু কষ্ট করে হইলো একটু জানাই দিয়েন, আরও একটু জানাই দিয়েন, কারা ট্রাকের বগি ধরে আয়, কারা ট্রাকের পাশে ঝুললে, সেইটাও একটু কষ্ট করে জানাইয়েন। কারণ আমি বলতেছি না, আমি বললেই দোষ। তা আপনারা দর্শক, যাই হোক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। তো দর্শক, আমি এখন বিদায় নিচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে Farazi Jewel। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। সকলের যাত্রা শুভ হোক।